সে তো পড়বেই।
হ্যাঁ, ভালো ছিল।
আজ বৃহস্পতিবার, ছুটির দিন, মানে ছুটির দিন I mean আমাদের আজকে বাড়ির সবাই বাড়িতেই থাকে, আজকের দিনে সবার ছুটি। তো এই দিনে আজকে আমাদের কোথাও না কোথাও একটা বেরোনোর প্ল্যান থাকে, তাই জানি না কোথায় বেরোনো হবে না হবে। তো আমি আগে থেকে রেডি ফেডি হওয়ার জন্য তৈরি হব দেখে আয়নার সামনে চলে এসেছি। তো দেখা যাক কোথাও যাওয়া যায় কি না। প্রতি বৃহস্পতিবারই আমি দুপুরবেলা আগে খেয়ে দিয়ে আমি আগে থেকে রেডি ফেডি হয়ে থাকি, কারণ হঠাৎ করে আমার বর যদি বলে যে আজকে বেরোবো, তো মেয়েদের তো একটু টাইমই লাগে রেডি ফেডি হতে, তাই আমি আগে থেকে রেডি ফেডি হয়ে বসে থাকি, যাতে ও তুরন্ত বললে আমি তুরন্ত আর কি বেরিয়ে যেতে পারি। আগের দিন রাতে বলছিল যে আজকে বেরোতে পারে, তাই সেই হিসাবে সেই কথাটা মাথায় রেখে আমি আগে ভাগে রেডি হওয়ার জন্য তৈরি হ মানে তৈরি হচ্ছি, যাতে বলার সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে পারি। তাই হালকা একটু টাচ আপ করে নিই, কারণ রাস্তায় বেরোলে একটুখানি হালকা টাচ আপ না করলে দেখতে আবার কেমন লাগবে না লাগবে, তাই জন্য একটুখানি হালকা টাচ আপ করে নিই। ফার্স্টে একটুখানি টোনার অ্যাপ্লাই করলাম, দেন একটুখানি সেটা দু সেকেন্ড শুকিয়ে নিয়ে দেন একটুখানি কনসিলার দিয়ে মুখটা একটু ফিল আপ করলাম, যাতে কালো ফালো কোনো ছোপ থাকলে সেটা বোঝা না যায়। দেন একটুখানি ব্লাশ দিয়ে দিলাম, যাতে একটু পিঙ্কি পিঙ্কি লাগে। সচরাচর তো আমাদের গাল, বাঙালিদের গাল তো সচরাচর পিঙ্ক হয় না, তাই জন্য একটুখানি যেটুখানি করা যায় ব্লাশার দিয়ে সেই মতন একটু মেরামত করে দিলাম মুখটাকে। দেন একটু হালকা আইলাইনার, কারণ চোখটা না আঁকলে আর ঠোঁটে একটু লিপস্টিক না দিলে পুরো সাজটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই একটু হালকা টাচ আপ করে একটু আইলাইনার, একটু লিপস্টিক, দেন ব্যাস হয়ে গেল। আগে থেকেই মাথায় রেখেছিলাম যে এটাই পরবো, তাই রেডি করাই ছিল, তাই জন্য আর রেডি হতে বেশিক্ষণ সময় লাগেনি। জাস্ট রাখা ছিল আলমারি থেকে বার করে জামা প্যান্টটা পরে নিলাম। গ্রিনের সাথে এই ইয়েলো প্যান্টটা কম্বিনেশনটা বেশ ভালোই মনে হলো আমার, তাই জন্য এটার সাথে এটা পেয়ার আপ হবে দেখে এটাই পরলাম। তো বেরোবো দেখে মনটা একটু আমার খুশি খুশি হচ্ছে, দেখা যাক। একটু নেচেও নিলাম ওই আনন্দে। ব্যাস, এবার আমি একদমই পুরোপুরি রেডি। আর দেখা যাক কখন বলে আমার বর যে কোথাও যাওয়া হবে কি না। দেও যা, বডি স্প্রে দিতেই ভুলে গেছি। লাস্টে একটুখানি গায়ে সুগন্ধি না দিলে হয় নাকি।
এবার আমি একদমই রেডি, এবার ওয়েট করি কখন আসে বলতে, ওই যে বলতে বলতেই চলে এসছে।
কোথায় যাবে?
হ্যাঁ,
কোথায় যাবে?
খাদান দেখতে
যাবে না, যাবে না তো?
কি যাবো না? হ্যাঁ, টিকিট ক্যান্সেল করে দাও, টিকিট ক্যান্সেল করে দাও,
পাঁচশো টাকা কাটবে।
ক্যান্সেল করে দাও। আর আর এত খরচাও হবে না নিয়ে যাওয়ার। কি শুয়ে পড়ো না বেরোবে?
বললাম তো দুটো কিনবো, জ্যাকেট ট্যাকেট তো আছে। ওই দুটো তিনটে করে ফটো পাবো, ভিতরে একটা হুডি টি শার্ট কিনবো হয়ে যাবে। জুতোটা নষ্ট।
আমি ভাবলাম আবার সিনেমা দেখতে যাব।
ব্যাস দিল আমার মুডটাই কেচে। ভেবেছিলাম কোনো মুভি টুভি দেখতে যাব হয়তো, এখন দেখা যাক কোথায় নিয়ে যায়। রেডি যখন হয়েছে বেরোতে তো হবেই আমাকে, মুডটাই দিল কেচে। তোমরাই বলো, রেডি ফেডি হয়ে যাওয়ার পর যদি বলে যে না কোথাও যাব না, তাহলে মুডটা কেচে যাবে না? দেন আমি একটুখানি বিরক্তি প্রকাশ করলাম দেখে, তখন বললো ঠিক আছে রেডি যখন হয়ে গেছো তাহলে চলো, কিছু কেনাকাটি করারও আছে, তাহলে চলো সেখান থেকেই বরঞ্চ কেনাকাটি করে আসি, তাহলে আমাদের তাহলে তোমার মুডও ঠিক হয়ে যাবে আর আমাকে আমার কানের সামনে ঘ্যান ঘ্যান করতেও হবে না।
ওঠো, চলো বেরু বেরু যাবো। বেরু বেরু যাবে না? আসো,
তো সেই জন্য তো ছেলে তো ঘুমিয়েছিল, ওকে এবার রেডি করি, মোজা ফোজা পরিয়ে ওকে ঘুমন্ত অবস্থায় ওকে ডেকে তুললাম যে বাবা চলো আমরা বেরু বেরু যাব। আমার ছেলে আবার বেরু বেরু নাম শুনলেই ব্যাট, যেই অবস্থায় থাকুক না কেন একদম চোখ ফুক খুলে একদম রেডি হয়ে যায় যাবে দেখে।
চলো বেরু বেরু যাবো আমরা।
তো এই যে সিঁড়ি থেকে নামছে সে, কে বলবে যে ও ঘুমাচ্ছিল?
না ঘুমাচ্ছিল, তুলে দিলাম।
যেই বলেছে একবার বেরু বেরু যাবো অমনি একদম রেডি।
কই গেল? জয় গো বিষ্ণুপ্রিয়া।
তো যাবার আগে ওর ঠাকুমা দাদুর সাথে একটুখানি দেখা করলো।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
কোথায়
হাতগুলি ঠান্ডা।
কোথায় যাচ্ছ?
আবার রং পেন্সিল ধরেছে এখন।
এই কালারটা ওর পছন্দ, পার্পেল।
শোনাই বুঝলে নাই? আহা।
মা দরজাটা দিয়ে দাও।
আমার আগেই কখন ওর কাকাইয়ের সাথে বেরিয়ে গেছে আমি দেখিনি। এ তবে একটু আগে দেখলাম যে ঠাকুমা দাদুর সাথে গল্প করছিল, এর মধ্যেই দেখি কাকার সাথেও বেরিয়ে আর কি বেরো বেরো যেহেতু যাবে এর জন্য আগে থেকেই বেরিয়ে গেছে।
ঠিক আছে, আমি বেরোই, তবে বেরিয়ে ফোন করছি। ঠিক আছে, আমি বেরিয়ে ফোন করছি।
কি কোথায় গেল?
যাক, ফাইনালি বেরোতে পারলাম, এতেই আমার মন একদম খুশি খুশি হয়ে গেছে।
নেবে হরিণ? এই তো হরিণ। বাবালি, কি কিউট। এরকম ইচ্ছা করে কাশি কে কাশে রে? হ্যাঁ বলো। এ না হরিণ,
পার হেড বাইশ হাজার টাকা করে পড়ছে।
সে তো পড়বেই।
তাও কোনো তেইশ বাইশ তেইশ পাঁচশো, তারপর বাইশ হাজার টাকা করে খাওয়া দাওয়া নিয়ে, ট্রেনের টিকিট আর মাল ফাল খাওয়া নিয়ে পঁচিশ হাজার টাকাই পড়বে।
দেন আমরা বেরিয়ে গেলাম। গন্তব্যস্থল কোথায় আমরা জানি না, বাট বেরিয়ে গেছি। হয়তো ডেকাথলনে যাব কলকাতায়, তো ওখানেই আমাদের কিছু শপিং করার আছে, তো ওখানেই হয়তো মেবি যাব।
মা ওরা গেছিলো কুড়িতে, ওরা ঠিকই আছে। আমাদের খালি লাঞ্চটা দেবে না,
ডিনার দেব।
এখন কি কিনবো কি আমরা?
ব্রেকফাস্ট সেটাই ভাবছি।
জ্যাকেট, জুতো,
জ্যাকেট আর কি লাগবে, আমার লাগবে না।
খাদান দেখা হবে না তাহলে?
খাদান এইখানে সোর্স পেরিয়ে গেছে। খাদান আছে ওই গাঙ্গুলিতে আছে মনে হয়, আর ইসে নামটা কি
কি?
ওই আর একটা কোথায় বললি,
ওরকম পেরিয়ে গেছে পাঁচটা।
তো ওখানে কবে গিয়েছি
সব কিছুই আছে,
যেমন এইগুলোতে জানি, তা একটু জুতো মলে দাম বেশি, ওই সে দেখতাম একবার উডল্যান্ডে ঢুকে, ওদের সেল চলে এক এক সময়
না গেলে তো জানা যাবে না।
fifty percent fifty percent এই পার্সেন্ট সেল চলে।
মল যখন কিছু তো সব কিছুই তো থাকার কথা।
হট করে খেলতে খেলতে হট করে চোখের মধ্যে আমার আঙুল ঢুকিয়ে দিয়েছে, এর জন্য চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার। প্রচণ্ডই লেগেছিলো চোখটার মধ্যে, হট করে আচমকা, বাচ্চাদের হাত তো, ওরা তো আর তো বুঝতে পারে না, খেলতে খেলতে এমন ঝটকা দিয়েছে চোখটা আমার এতটাই ভালোই ব্যথা করছিল, সঙ্গে সঙ্গে জলও বেরিয়ে গেছিলো।
কথা বলবো না তোমার সাথে।
তো আমি একটুখানি ওর সাথে ফ্যাজলামো কর, মানে একটুখানি ওকে রাগাবো দেখে বা ওকে বুঝতে হবে যে আমার লেগেছে, কারণ ছোটো তো অত বুঝতে পারে না কোনটায় ব্যথা পাবো না ব্যথা পাবো। তাই ওকে আমি বলছিলাম আমি তোমার সাথে কথা বলবো না, আমি রাগ করেছি। এবার ও বুঝতে পেরেছে ও একটা কিছু একটা অন্যায় করেছে, এই জন্য ওর মুখটা দেখো।
কি বলো?
এই আমরা হাই রোডে উঠলাম আমাদের রাস্তা থেকে বেরিয়ে, এখন দেখা যাক কতক্ষণ সময় লাগে।
বলো বকলে আবার লজ্জা পায়।
বেরিয়ে তো পড়েছি, কিন্তু এতটাই আমাদের এখানে ট্রাফিকে, হাই রোডে এতটা ট্রাফিক জ্যাম, অনেকক্ষণ সিগনালে, অনেকগুলো সিগনালে দাঁড়াতে হয়েছে, যার জন্য পৌঁছাতেও আমাদের অনেকটা লেট হয়ে যাবে।
কাঁচা পাপড় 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 কাঁচা
এত দুষ্টামি করছিল, লাস্টে আমি একটু ফোন দিয়ে বসলাম যে তুই একটু ফোন দেখ বাবা। এই দেখুন কি ট্রাফিক, এত জ্যাম, এত জ্যাম রাস্তায় যে আমাদের পৌঁছাতেই অনেকটা দেরি হয়ে গেছে। তার একটু বাদে কিছুটা রাস্তা, মাঝ রাস্তায় আসার পরে শুভ আর আমার বর একটুখানি চা নিয়ে আসলো। ওদের আবার চা ছাড়া চলে না, বাট আমার একদমই, আমি চায় ভালোবাসি না, আমি খাইও না।
গাড়ির দরজা খুলে নিয়ে
ওরা একটুখানি চা প্রেমী, চা না হলে ওদের আবার সন্ধ্যেটা বেশ জমে না। তাই সন্ধ্যেও হয়ে গেছে, তাই ভাই বললো যে তাহলে দাদা একটু চা নিয়ে আসি, কোথাও একটা দাঁড়া। তা এক জায়গায় দাঁড় করিয়ে আমরা এখানে চা খাচ্ছে ওরা, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখছি।
ওইটা কে বলে? দাদা ভাই। আরে দাদা ভাই ঘুরতে যাবি? ঘুরতে যাবা না বাবা? যাবি?
আর এখানে আমাদের এই আমার বরের এক বন্ধু, বন্ধুর বউ, তারাও আমাদের সাথে যাবে, তারাও শপিং করবে।
চলো ঘুরতে যাই।
কারণ একটা প্ল্যানিং আছে আমাদের, সেই প্ল্যানিংটা আপনারা পরেই দেখতে পারবেন কি
কি হয়েছে? কি হয়েছে? কি বলছিস?
বলো চলো ঘুরতে যাই।
জন্য না জন্য। তো ওরাও আমাদের সাথে গাড়িতে উঠে গেছে, ওরাও আমাদের সাথে যাবে সেখানে যেখানে আমরা যাচ্ছি।
যাবো তো, তোর সাথে যাবো। নিয়ে যাবি আমাকে? কি নিয়ে যাবি? বাইরে নিয়ে যাবি? বাবা, আরেকজন আবার কোলা। যা না কাকার কোলা বস না, যা না।
আমরা কোথায় যাচ্ছি? আসবি বাবা? আসবি? এখানে আসবি?
এর নাম হচ্ছে রুদ্রনীল,
তো সব কিনবো,
আর যার কোলে বসে আছে ওর নাম পূজা।
ইনার কোর্স বাইরের কোর্স সব নেব।
না,
না, আমি বলেছি আমাকে একটা আলমারি কিনে দাও।
আলমারি কিনে দিতে বলেছে, ঠিক আছে।
এই না দাদাকে দাও, দাদাকে দাও, এই যে এই নাও দাদা, তোর জন্য একটা জিনিস এনেছি।
এখানে পূজা আবার আমার ছেলের জন্য একটা রং পেন্সিল নিয়ে এসেছে, সেটা আবার ওকে দিল।
ও বাবা, দাদাও নাকি হাতে রং নিয়ে আইছে। এটা তো হাতল, ছুরি, কাঁচি, রং সব নিয়ে করে।
বলো thank you বলো জোরে
Welcome বলে দাও ভাই, দাদাকে বলো, বলো welcome. হ্যাঁ বলো বলো, এই না এবার আন্টিকে দাও, বলে এটা তোমার।
বল, খুব সুন্দর বলো, খুব সুন্দর হয়েছে। বাবা, এ কি এনেছিস আবার? এগুলো কানার কি হয়েছে?
আমি এটা ভাবছিলাম ফার্স্ট জানুয়ারিতে তোমার সাথে টিউশনে দেখা হবে, তোমার জন্য একটা
আবার আমার জন্য একটা জিনিস এনেছে, একটা ব্রেসলেট।
সুন্দর
পিউর
ব্রেসলেটটা খুবই সুন্দর
হয়েছে।
এনে এসছি, জুতোটার দরকার।
হয়েছিল। Thank you Puja.
আমার জুতো আছে, ওরও আছে, আমি ছেলের দেখি একটা পূজা
তুই তো সেই
আমার জুতো
কিনবো।
কিনেছিলিস, সিকিমে যাওয়ার সময় তো কিনেছিলিস,
নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার লাগবে না, আমার আছে।
তাহলে তোর আবার কি দরকার? সেটাই তো বল।
কি হলো?
এখনও আমরা যাচ্ছি, এখনও পৌঁছে মানে যেখানে যাব সেখানে এখনও দোকানটা এখনও আসেনি। দেখা যাক আর কতক্ষণ সময় লাগে। ফাইনালি আমরা চলে এসেছি। উফ, অনেকক্ষণ জার্নি হওয়ার পর, কারণ আমাদের বাড়ি থেকে এই দোকানটা অনেকটাই দূর, কারণ আমরা থাকি অনেকটাই দূরে আর এটা কলকাতা আমরা এসেছি। তো এটা ডেকাথলন, এখানে শীতের সব ড্রেস, জ্যাকেট, জুতো, মোজা সব কিছুই পাওয়া যায়। তো এখানে আসলাম, দেখা যাক এবার কী কী কেনাকাটি করা যায়। ফার্স্টে রাজকুমার তার প্যান্ট দেখছে কি নেওয়া যায়।
না গো সঙ্গীতা দি, ক্যাট ক্যাট করতে হচ্ছে কেমন?
এই দেখুন, দেখো তোমরা, প্রচুর
এগুলোই ভালো।
তাই
কালেকশান আছে, তোমরা এসে এখানে কিনতে পারো।
সেটা ঠিক।
প্রচুর ভালো ভালো কালেকশান আছে আর প্রচুর স্টকে জিনিসপত্র রয়েছে
পরে দেখো একবার, পরে দেখতে পারো।
এইগুলো কি রে?
ভ্যারাইটিস ধরনের।
এগুলো মা গেঞ্জি।
আমার তো চোখ ধাঁধিয়ে গেছে, একটার পর একটা আমি গিয়ে শুরু করে দিয়েছি কোনটা কিনে নেওয়া যায় না নেওয়া যায়। ফার্স্টে এই ইয়েলো এই জ্যাকেটটা দিয়ে দেখা শুরু হয়েছে আমার, এরপরে অনেক কিছুই আসবে, লাস্টে দেখা যাবে কোনটা নেওয়া যাবে।
এগুলো হচ্ছে ই ওই যে জামা কাপড়ের মধ্যে দেয় না গরম টরম ইয়ে।
ও ওই যে মাথায় দেয় বুঝলা সঙ্গীতা দি, ওটা দেখছিলাম হাজার টাকা।
এ দেখো কি গো
তুমি এবার ওইটা একটা পয়টা দেখো, ভালো লাগছে।
দেখি।
বলো, তুমি গাড়ি গাড়ি করো, গাড়ি গাড়ি।
আচ্ছা নাকি ওইটা দেখবে দেখো,
ওটা তো দাম বেশি বলছে।
হাজার টাকা বেশি, সে একবারই কিনছে তো দেখো যদি, কিন্তু এটা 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 তোমার ফাটার ভয় নেই, কি মালকে দেখেছি ওই মাল ফেটে ছিঁড়ে গেলেই গেল, এটা কিন্তু পোক্ত আছে।
হুম দাঁড়াও,
আবার দড়ি ফড়ি আছে, এটা অ্যাডজাস্ট করা যাবে।
না এটাই ঠিক আছে, লাগবে না, ওটা একটাই ঠিক আছে, ওটা দামও বেশি।
বাবা কি গরম লাগছে।
ওটাও গেছে। যা বসো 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 বসো।
আচ্ছা আচ্ছা এখানে বসো আসো।
ওইটুখানি সিট কি করে দুজনে বসে বল।
প্যাডেল নেই,
প্যাডেল মানে এগুলো কি সাইকেল বলো তো, ওই যে রানিং করে পা দুটো এরকম করে তুলে তারপরে যে চালায় না, ওই
হ্যাঁ এগুলো ব্যালেন্সের জন্য, ওরা পারবে না
ব্যালেন্স।
মেয়েদের সেইটাই।
হ্যাঁ
বসতে। দাঁড়াও, দেবে দেবে দেবে, দাঁড়াও দেবে
ওইগুলো সব ইসের ছেলে।
বাবা।
বলো,
এইগুলো হচ্ছে একদম অরিজিনাল, যেগুলো পাহাড়ের জিনিস। এটা বড় তো দেখি, এটা বরফ লাগলে কিচ্ছু হবে না।
ধরো,
তিন হাজার টাকা,
খুলে দাও। কত?
ও তিন হাজার টাকা অফারে দু হাজার টাকা। তুমি এটাই দেখো, এটা কালারটা সুন্দর আছে,
এই কালারটা বেশি ভাল লাগছে, এই কালারটা।
খারাপ লাগলেও ভালো লাগে।
তুমি নেবা এটা? নেবা
ছেলেদেরটা আমিও দেখি। দেখো
এটা নেব, এটা নেব।
এইটা? নেবা?
ওই দেখো ওখানে এ আছে, জামা কাপড় আছে।
মাথাটা দেখি করে নিয়ে নাও। নে তুই নে, পর, পরে দেখ।
আমি পাচ্ছি না, একটু পরিটা দেখবো খালি, তাহলে আমি সাইজটা কনফার্ম করবো।
এটা হ্যাঁ ভালো গরম আছে রে, আর দেখতেও সুন্দর লাগছে।
সুন্দর আছে বেশ, আমার ভালো লেগেছে দেখে।
মাথার ক্লিপটা খোল। হ্যাঁ ভালো লাগছে, কান ফান ঢেকে যাবে। এবার দেখ তুই, সে আমার মাথায় হয়ে গেছে, আর যা ভালোই হয়েছে।
কেমন জানো একটা, আমার যেমন কেমন একটা চাপা চাপা টাইপ হয়েছে বুঝলা, আর একটু বড় হলে হ্যাঁ উঠে যাবে।
হ্যাঁ তাহলে এক এক সাইজ বড় নি দেখ।
তুমি তুমি নিলে এটা রেখে দাও, আমি এটা থেকে এক সাইজ বড় নিয়ে আসি।
হ্যাঁ এটা দিয়ে দেখ। আসো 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 আসো, ভাই চলে যাচ্ছে, এদিকে আসো। এই যে বাবা এখানে, বাবা এই যে তোমার ছেলে এটা নেবে, এই যে এটা তোমার ছেলে এটা নেবে।
ওটা নিই, ওটা তো তোমাকেই দেবো।
এ নাও,
নাকের মধ্যে এমন দেবো নাক ধরে বসে আছে। প্রচুর গরম, সত্যি কথা বলো।
এ নাও, তোমার ছেলে এটা নেবে বলেছে।
হ্যাঁ এটাই ঠিক আছে, ওটা এক্সেলটা বেশি বড় হচ্ছে,
এই জ্যাকেটটা সুন্দর আছে।
সস্তা পুষ্টিকরই এটাই আছে।
এ তুই না একটু দেখে দেখে কিনবি তো, তুই না একটু বড় বড় মাল কিনিস, ভ্যাগলা ভ্যাগলা মাল,
ও ঢেলা জিনিসই নেয়,
ভীষণ
কিন্তু এখন
ও ও ঢোলা ঢোলা জিনিসই পরে,
ঢোলা ঢোলা জিনিস কেনে, ফিটিংস করে না।
আমি কিনি দু তিন বছরের বেশি পরা যায় না যায়।
ও ফিটিংস।
বাবা কত মোটা হবা তুমি।
আরে পরি আগে আমার এস হয় না, হয় এম নালে এল।
এই তো তোমার এটা আমি তাহলে পরতেও পারবো এই কালারটা।
এদিকে আসো,
এই ঠিক আছে, দু হাজার টাকা সস্তায় এটাই আছে।
এটাই আমি আমি এইটা নেবো,
ভালো লাগছে কিন্তু জানো। দেখি রাজকুমারকে বলবো একটা নিতে।
দুটো
আমার এই মালটা আছে।
ডিপ ডিপ কালার নে না শুভ, এই কালারটা কেমন মেরা মেরা লাগছে।
এটাই আমার ভালো লাগে।
অন্য কালার, ও যে কত ডিপ ডিপ কালার ছিল
তুই এই খোলা মালগুলো ছাড়া কি নিতে পারিস না? খোলা মালটা
প্রচুর গরম,
কি হয়েছে?
দেখি
প্রচুর গরম।
কোথা থেকে নিয়েছে,
ওই যে ওইখানে বলে কি মা ঢিসুম ঢিসুম নেবো।
মানে আমাদের এখানে জিনিস এসব না, তোমার ঘরে যতটা মনে হচ্ছে ক্যাজুয়াল
আমি বাবা কিসের ঢিসুম ঢিসুম?
কে কেমন লাগে?
ভাবছি না, ক্যাজুয়াল না, এটা ভাব
ওই যে কাকাই ঢিসুম ঢিসুম করবে।
এটা কোথা দিয়ে নিলে?
ওই ওখান থেকে এখানে আয়নার জন্য এখানটাতে এসেছি।
ভাল লাগছে।
ও এখানে এ
হনুমান লাগছে, হনুমান।
রোদে যাচ্ছে জানো, পিকনিক করতে।
গোয়া যাচ্ছে, গোয়া গোয়া যাচ্ছে।
দেখি এটা করি।
নে, কি চালাবে?
বাবা, বরফে ও কান্না দেখে ও গোয়া যাচ্ছে।
সাইকেল বাবা কিনে দেবে তো।
হ্যাঁ, এবার ঠিক আছে।
ওই দেখ তোর ছেলে মাল বহন করতে পারছে না, ঠেলা গাড়ি নিয়ে যেতে পারছে না, দেখ
ওই
ঠেলা গাড়ি নিয়ে যেতে পারছে না।
তুমি গোয়া যাচ্ছ না গো?
ওই দাদা কোথায় যাচ্ছেন ঠেলা গাড়ি নিয়ে?
হ্যাঁ, এটাই এর কি লেখা আছে? আরে তুই বরফে তো সারাক্ষণ তো থাকবি না, বসনো।
না, চুপ করে বসো, চুপ চুপ, যাও ওখানে বসো, যাও। না তোমায় ভালোবাসি, ভাইকেও ভালো, ভাই দুষ্টুমি করছে তো, সরি।
নেই বললো।
আচ্ছা আচ্ছা সরি, না না অতটা বকিনি বাবা, তো দামি ব্যাপার, আমার বাবা বেকার
স্যামসাং
তুমি আর কথা বলো না।
বেকার একটা জিনিস ধরিয়ে রেখেছে।
তো ডিফারেন্স ক্যামেরার মধ্যে।
হুম,
সার্কেল সার্কেল
কিনিচ্ছে না কিনে কতগুলো ছবি টবি নিয়ে কি শুরু করেছে।
নে নে না, এটা আর কোনো এটা কেমন লাগে?
আরো তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো।
একই দাম, এটা খেয়াল চোখে পড়েনি আগে।
হেভি লাগছে না বলে এটা? তুমি এটাই নিয়ে নাও, ওটা দাঁত কোনো দিকে তাকিয়েও না, হেভি লাগছে।
এইটা যখন বললো এইটাই নিয়ে নেওয়ার কোনো দিকে তাকালো, এইটা বললো।
আবার একটা চয়েস করে নিয়ে আসবে, আবার ওটা বলবে যে এটা নিয়ে না নটদা,
না এটা দাঁড়া, এটাকে ডিলিট করছি, দাঁড়া এটা
না মা কালী বলছে না, ওইটাও সুন্দর লাগছে, কিন্তু এই মালটা হেভি লাগছে, কিন্তু
এটার প্রিন্টটা ভালো লাগছে।
ভালো লাগছে না বলো,
এবার ওর যেটা চয়েস হয়েছে,
তাই না?
ওটা এল নিয়ে তো খুঁজে পায় না।
আমি যেটা দেখলাম মিডিয়েটটা, এটা যে কোনো
বাবা ডেকে
আমরা কেউ দিচ্ছি না বলে একটা মেয়েকে ঠিক করছি।
এই আমার পিছনে, এইটার পিছনে, এই যে দেখ বত্রিশশো টাকা এটা, ওটা দু হাজার টাকা।
আর তোমাদের দেখে মনে হচ্ছে যেন প্রেগনেন্ট, তোমার মনে হচ্ছে প্রেগনেন্ট।
ধর এটা কেমন ঢেলা ঢেলা লাগছে।
হ্যাঁ
ওর জন্য তো বলছি এটা এক্সেল, ওটা এলটা দেখ।
না হ্যাঁ ভালো ছিল, তুমি ভালো ছিল বাবা। না কাঁদে না, কাঁদে না আলে বাবা,
এই তোমার শুয়ের সাইজ কত?
না না তোমাকে ভালোবাসি তো। হুম,
তোমার সাইজ কত জুতো?
আমার চার।
চার। ও আমার মোজা
রুদ্র তাকাও তো, রুদ্র এই তুমি তাকাও বলি। কাঁদে না বাবা, কাঁদে।
যা জিনিসপত্র নেওয়া হয়েছে সব বাস্কেট থেকে উপচে পড়ছে, এত জিনিস নেওয়া হয়েছে, জ্যাকেট ফ্যাকেট, জুতো, মোজা।
কোথায় খাবে?
তো বাইরে তো কিছু খেয়ে নি।
গোল্ডেন সিটি যাচ্ছি।
Golden city dinner dinner dinner
আমি একটু fuchka খাবো, আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছে। তা তোরা কি?
কয়টা বাজে?
এই।
ও তো অনলাইনে নিয়ে নেব, পাওয়া যাচ্ছে না, এখন কি করা যাবে?
ওর মেয়ের হচ্ছে ভারী মুজো, ভারী হ্যান্ড গ্লাভস লাগবে, বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যাবে।
হুম, বাচ্চা মানুষ। এরা বিল করছে। এই যে কি করছো কি তোমরা দুজনে? খেলা, এটা খেলার জায়গা, খেলছো? খুব ভালো।
দেন এখানে আমরা এখন কাউন্টারে দাঁড়িয়েছি, যা যা জিনিসপত্র নেওয়া হয়েছে সেগুলো হিসাব করা হচ্ছে, কি নিয়েছি না নিয়েছি, দেখা যাক কত বিল হয়। যা জিনিস নেওয়া হয়েছে আগামী দশ বছর মনে হয় চলে যাবে, আর চেঞ্জ করতে হবে না। যেহেতু এগুলো শীতের বস্ত্র, সেগুলো তো সবসময় তো আর পরার মতন না। আর যা যা কেনা হয়েছে সে এই জ্যাকেট ব্যাগেরা এগুলো এখানেও পরার মতন না, কারণ আমাদের কলকাতার এখানে সেরকম ঠান্ডাই পড়ে না। এগুলো হলো বাইরে কোথাও ঘুরতে গেলাম, যেখানে কোনো শীতের জায়গা, যেখানে উইন্টার প্লেসে এসব জিনিসপত্র পরার জন্য একদম পারফেক্ট। তো আশা করি মোটামুটি আমি যতদিন বাঁচবো ততদিন অ্যাটলিস্ট চলে যাবে।
না
প্যান্টটা তুমি নিয়েছো?
হুম, প্যান্ট
কি এটা কিসের? হাজার টাকার এই প্যান্ট, এই যে জিন্স কিনলে।
হাজার টাকা। ঘরে কি জিন্স পরে থাকবো, তাই জন্য একটা প্যান্ট নিয়েছে। ওটা নাকি মোটা কাপড়, পূজাও কিনেছে।
হ্যাঁ এ নাও, ফটো দুটো রাতে পাঠিয়ে দেবে। হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
এখন যদি ব্যাক করে দেখা যাচ্ছে
আর তো তোলো উপর দিকে। হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
এরকম,
হ্যাঁ
গেঞ্জি ইয়ে কিনলেই হয়ে যাবে, ও এটা পরলে মোটামুটি ঠিক হয়ে যাবে।
হ্যান্ড মোজা মোজা এটাই আসল ছিল।
হাতের হাতের মোজা মানে হাতের সক।
ওই সঙ্গে তো দেখো ফোর নাইনটি নাইন ছিল,
সেটাই তো আমি তোর ওপরে দেখছিলাম ওটা।
দেখো পুরো সেটই ফোর নাইনটি নাইন ছিল।
যা সল না, আমি আবার অনলাইনে দিয়ে একটা অর্ডার করে আনবো। সুন্দর ছিল, সেট ছিল তো, ভালো লাগছে দেখতে, স্টাইলিশ ধরনের।
তোমার কি করবো কত, এইখানে তো করতে করতে চিনি বুঝ।
এইসব চিনেছে। হ্যাঁ
আমি অনেক আসি এখানটায়, মাঝে মধ্যেই আসি।
দাদা মনার এসে ভাই, মনার লাল সোয়েটারটা দে, জ্যাকেটটা।
ঢুকবি ভিতরে ঢুকবি? ঢোক,
তোমার ব্যাগ এখানে রয়েছে, এই আসছে, যা ভেতরে।
ঠিক আছে। এই যেখানে যাচ্ছি ওখানে ইসে থাকবে তো বাক্স?
কি
না কি বলবো, তুমি তো বললে আজকে কি খাবে, ছেড়ে দাও, বলতে হবে না।
চলো বিস্কুট দিচ্ছি, খিদে পেয়েছে মাম্মা? চকো বিস্কুট এই তো দেবো, চলো। লাল সোয়েটার, আয় আয়, আমরা ভেতরে ঢুকে যাই ঠান্ডার মধ্যে, আয়।
লাল এই তো গাড়িতে আছে।
দে দে দে, আয় বাবা আয় আয়, চকো বিস্কুট দেবো আয়। বাবা জুতোটা খুলে দিয়ে আসো।
দেন ওখান থেকে আমরা কেনাকাটি করে বেরিয়ে গেলাম ডিনার করার জন্য।
ভিডিও করি। এই প্রথম আমাকে দরজা খুলে দিয়েছে আমার বর নামার জন্য।
চলে আসলাম ওই গোল্ডেন সিটি সল্টলেকে। এখানে খাবার দাবার খুব ভালো, এর আগেও আমি এসেছি, তাই আবার চলে এলাম।
শপিং করে
এত খিদে পেয়ে গেছিলো, তাই জন্য রেস্টুরেন্টে ঢুকে আমরা ফার্স্টে মেনু কার্ড দেখে আমি আমার জন্য soup, chicken lollipop, noodles, fried rice, chilli chicken,
ঠিক আছে।
নোংরা ব্যাটা ছেলে সব।
vegetable chicken, আরও অনেক কিছু অর্ডার করেছিলাম সবার জন্য। আমি চিকেন ফিকেন অতটা বেশি খাই না, তাই জন্য আমি আমার জন্য স্যুপ আর
খা খা খা, ভালোবাসার উপহার।
ফালতু জিনিস দিতে, এটা খাই না।
ফুলকপিটাও হয়। এই ফেললে কেন? দেখেছিস, দেখেছিস তো, এরকম ভালোবাসে, এরকম ভালোবাসে, দেখেছিস?
এ ফুলকপি তো এটা।
আর আমি কিন্তু সব খেয়ে নিলাম। আমাকে বীজ দিল, বীজও খেয়ে নিলাম, তিন চার রকমের বীজ দিল।
আজকের ভিডিও এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
টাটা, বাই বাই আজকের মতো।